আজকের ভিডিওর শুরুতেই আমি আমার কাকু একটা মানুষে তাই ব্ল্যাকমেলিং করার চেষ্টা করছে, অতএব আমি বিস্তারিতভাবে কইবা। আর এই ভিডিওটা প্রত্যেকের কাছে আমি অনুরোধ করবো যে ভিডিওটা শেয়ার করবা আর ভিডিওটা কিতাব ঘটনাটা বিস্তারিতভাবে দেখবা। আর এই দেখুন তাইনের সাথে কিভাবে ছলনাটা হইছে, যাই তাই অল্প লাগে বাঁচি গেছে। চলুন আমরা শুনিলেই তাইনের কাছ থেকে কথা। আজকে আমি একটা সমস্যা নিয়ে আইছি, যে সমস্যাটা আমরা প্রত্যেকটা মানুষের জানার দরকার। আর কি হয়েছে সমস্যাটা, আমার <clears throat> কাকুর সাথে একটা অপ্রীতিকর একটা ঘটনা ঘটছে। যেহেতু এখন ডিজিটাল যুগ, আমরা অনেক মানুষে মোবাইল চালাই আর গ্রামের সহজ সরল মানুষ আর অনেক ধরনের আগে ফোনের মাধ্যমে ছলনার শিকার হয়ে যায়। আমার <clears throat> কাকুর সাথে একটা ঘটনা ঘটছে, যেটা হইল গিয়া একজন মানুষের গেছে কালকে ফোন করিয়া তাই কাছ থেকে আধার কার্ড এবং বিভিন্ন ধরনের মাত মাতিয়া হ্যাকার যারা আছে তারা তাই কাছ থেকে আমি প্রথমে শুনিলিম যে কি হয়েছে ঘটনাটা। আর আজকের ভিডিওটা হইল গিয়া সবার কাছে আমি অনুরোধ করবো ভিডিওটা একটু শেয়ার করবা। আর <clears throat> কিতার লাগে আমরা প্রত্যেকটা মানুষ সচেতন থাকতাম। আর আজকে তাইনির সাথে হইছে, নেক্সট তো আমার সাথে ওই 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 যেতে পারে। অতএব এই জিনিসটা জানাইবার লাগিয়া আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবার লাগিয়া আজকের ভিডিওটা। যেই কাকুর কাছ থেকে প্রথমে শুনলে, প্রথমে কাকু আপনার পরিচয়টা।
আমার নাম হলো শ্যামল পাল, গ্রামের নাম হলো নগরিয়া। আমার গত গতকালকে আমি সকালে মানে বারান্দায় বসে আমি কাজ করি আর আমার কাজ করি আর লেখা খাতা লেখার কাজ করি আর তখন আমার কাছে ফোন আইছে, ওই ফোন করছে, তারপর আমি রিসিভ করছি। রিসিভ করার পরে আমারে হয় আমি রাহুল রায় কইয়ার মানে ডাটা প্রোটেকশন বোর্ড অফ ইন্ডিয়ার থেকে। আমি বললাম কি হয়েছে? হয় যে আপনার নামে ডকুমেন্টস দিয়া আপনার নামে একটা সিম নিয়া আর ওই সিম দিয়া মানে মানে অশ্লীল অশ্লীল ফটো ছাড়ছে, বিশ জন মানুষে কমপ্লেন করছে, এটা মুম্বাই কোলাবা পুলিশ স্টেশনে এটা ইয়ে হয়েছে, বিশ জন মানুষে কমপ্লেন করছে। করার পরে ও মানে মানে আমার সাথে ফোনে যোগাযোগ করে, তারপরে ওই আমার নাম্বারও দিছে, যে নাম্বারটা সিম মানে সিম ইয়ে হয়েছে আমার নামে, ওই নাম্বারটাও দিছে এবং কমপ্লেন নাম্বারও দিছে।
আপনার সাথে ফোনে যোগাযোগ, কমপ্লেন কমপ্লেন নাম্বারটা
কমপ্লেন নাম্বার হইল
আচ্ছা, এবার নাম্বার কল।
তার কমপ্লেন নাম্বার দিছে, দিয়া আমারে কইছে এই যে রাহুল রায়, হে কইছে যে আপনি মানে ওই মুম্বাই ওই যে কোলাবা পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টরের লগে আপনি ইয়ে করেন, আপনার এটা আপনার ইয়ে নিয়া স্টেটমেন্ট নিয়া আপনার এটা ইয়ে করে দিলেইব, আপনার নামে তো যদি সিম না হয়, আপনি যদি নিয়া না থাকেন। আমি বলছি আমি তো এত দূরে মুম্বাই মুম্বাইতে তো আমার সিম নেওয়ার কথা নাই, আমি তাকে আসামের বাড়ির গ্রামে, আমার এত দূরে তো আমার সিম না, আমি বোম্বে তো আমি গেছিও না, আমার কোনো রিলেটিভও নাই বোম্বেতে।
তো ওই হওয়ার পরে তখন ইয়ে করছে, ও আমি আমারে কইছে যে একটা পিসিসি ইয়ে দিব, লেটার দিব আপনার সাব সাব ইন্সপেক্টরের লগে। এরপরে তারা ভিডিও কনফারেন্সে কল লাগাইয়া আমারে মানে আমার হোয়াটসঅ্যাপে আর কি একজন সাব ইন্সপেক্টরের ফটো দিছে। আমি দেখলাম যে এই ফটোয় পরে পরে দেখলাম আর কি আমি ফটো আমার হোয়াটসঅ্যাপও এই সাব ইন্সপেক্টরের আর যে আমার ইন্টারভিউ নিছে ফেস টু ফেস মানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে, এই ফেসে কোনো মিল নাই। মানে তখন ও আমারে বিভিন্ন ধরনের প্রশ্ন করছে, করার পরে আমারে প্রথম আমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা কইয়া আমারে মানে এই ইয়ার থেকে আমারে ইয়ে করে দিলাইব কইয়া আমারে আমার আধার কার্ডটা মানে ইয়ে করছে চাইছে। তখন আমি সরল মনে দিলাইছি, আমি আধার কার্ড আধার কার্ডটা আমি হোয়াটসঅ্যাপে তারে দিলাইছি।
আধার
দেওয়ার পরে আমি থাকতে থাকতে মানে তারা দুই তিনজনে ভিডিও কনফারেন্স করিয়া লাগাইছে আধার আধার কার্ডের ইয়ত ভেরিফাই লাগে। তখন আধার কার্ডের ভেরিফাই ইয়ে করছে, ও ভেরিফাই থেকে কইছে মানে কইছে যে ভেরিফাই করিয়া তারা দেখছে আমার আমি আমার নামে মুম্বাই কানাড়া ব্যাংকে ইয়ে আছে, অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টে আড়াই কোটি টাকা লেনদেন হয়েছে। এটা আবার এই অ্যাকাউন্টে যে লেনদেন হয়েছে এটা আবার টেরোরিস্টের লগে যোগাযোগ আছে। এরপরে কয় আমার কাশ্মীরের কোন মানে কিতা নাম সেলিম না কিতা নাম কইছে, ওই ওই টেরোরিস্টের লগে আমার সম্পর্ক আছে, ওই ধরনের ইয়ে করিয়া আমার ইয়ে হয়েছে। এরপরে তো আমি বুঝি লাইছি যে বা মানে তখন আমার মানে বুঝি লাইছি যে আমার এই ডর ঢুকি গেছে, আমি বুঝি লাইছি যে আমি মানে আমার প্রতারণা করে।
ডট ডট ঢুকিয়েছে একটু।
আর আমি এর আগে আমি আধার কার্ড দিলাইছি, দিয়া তো আমি এরপরে প্রতারণা করে, এরপরে তো আমি খাটি দিছি, লাইন খাটি দিছি। খাটার পরে আমার মনে হয় ছয় সাতবার করছে, আমি আর রিসিভও করছি না, আমার ফোন আমি আর রিসিভও করছি না, ভিডিও কল করছে আমি আর রিসিভও করছি না। এরপরে আমি সাথে সাথে আমার মানে দেখছি যে ইয়ে, এরপরে আমি সাথে সাথে আমি করিমগঞ্জে গিয়া আমার ব্যাংকের অ্যাকাউন্ট যে আমার আধার নাম্বার লিঙ্ক আছে, আমি ওটা গিয়া আগে আধার
আচ্ছা, এখানে এই যে এখানে একটা ডিলিট অপশন দেখাইছে,
ডিলিট অপশন মানে এই যে
এই যে আচ্ছা আমি একটা জিনিস কই, তাই যে ভিডিও কল হই তাই আধার কার্ডটা দিছেন, দেওয়ার পরে তাই ভিডিও কল করছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত বার, তাই ধরছেন না। এর মধ্যে ঠাকুরের কাছে একটা জিনিস জানতাম সে এখানে ডিলিট করছে,
ডিলিট করছে মানে একটা ইয়ে দিছিল, সিটি দিছিল যে এটার মধ্যে দেখছি আমার নাম আর ওই ইয়ে আছে, আধার নাম্বার আছে, আর কইছে যে ওই যে ক্রিমিনাল যেগুলা ইয়ে ওই লিস্টের মধ্যে আছে, এটা আবার কইছে কুলাবা পুলিশ স্টেশনের তারার ইয় তারার ইয় আসিল। এর পরেই এটা আবার ডিলিট করে দিয়েছে। যখন আমি বন্ধ করে দিয়েছি, ইয়ে করার পরেই এটার সাথে সাথে ডিলিট করে দিয়েছে। ডিলিট করায় আমার হোয়াটসঅ্যাপ থেকেই গেছে গিয়ে।
যাই হোক, বিষয়টা হচ্ছে গিয়া <clears throat> ওই যে তাই যে দেখাইছেন এই লগে পুলিশের ফটো, ফেক ফটো, আর এই মানুষে আর তাইনের লগে যে ফোনও যে মারছে এই মানুষের এক এক না।
এক নাই,
এগুলা জিনিস কিছু জিনিস আছে আমি আর দেখাই আর না, যেগুলা জিনিস সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখানো এটা উচিত না। আর এই দিছিলা তাই আধার কার্ডের ওটা, আর ওই যে ভিডিও কলিং যে করছেন ভিডিও কলিং এর, আর হে যে দিছিল যে সিটি যেটা সিটিটা এটাতে ডিলিট হয়ে দিছে। যাই হোক, ভিডিও বানানোর মূল উদ্দেশ্যটা তাই তো আইনি প্রক্রিয়া যাইবে, অর্থাৎ আইনের কাছে ইনফরমেশন দিবা। আর অতএব আপনার কাছে এই ধরনের কিছু ডকুমেন্ট চাইলে বিনীতভাবে অনুরোধ করবো আপনারা যে আপনারা কোনো ধরনের কোনো এই ধরনের জিনিস দিবা না, ডকুমেন্টস কিছু দিবা না। অতএব এটার লেগে তাই ভিডিওটা ইনফরমেশন দিছেন যে যে তাইনের সাথে হইছে আবার অন্য কেউর সাথে যেন না হয়, সতর্ক দেখার লাগে।
অ- অন্যরা সতর্কতা হাল লাগিয়ে আর কি।
আর এই ভিডিওটার তাই বুঝছেন না, তাই গ্রামের সহজ মানুষ, আর কোনোদিন এটা মোবাইল সম্বন্ধে অত অভিজ্ঞতা নাই, আর আইলে আর খুব সুন্দরভাবে ওই যে তাই একটা কথা বলছেন মিষ্টিভাবে কথাবার্তা কইয়া তাই যখন বুঝেন কিভাবে মিষ্টি কথা কইছে যেটা বাধ্য হয়েছেন তাই আধার আধার কার্ড দিতে।
আমি আধার কার্ড দিতে।
তে এটাই হচ্ছে কি মূল বিষয়। অতএব সবার কাছে বিনীতভাবে অনুরোধ করিয়া যে আপনারা এইসব জিনিসের ছলনাত পড়বেন না।